হ্যালো বন্ধুরা, বেশ কদিন আগে বিশ্বকর্মা পুজো হয়ে গেছে। তো শরীরটা ঠিক নেই বলে আমি ভিডিওটা ছাড়তে পারলাম না, তো অনেকটা লেটেই ছাড়া হলো। তো দেখানো এটা গঙ্গারামপুরে বিশ্বকর্মা পুজোর কয়েকটি পুজো মণ্ডপ, সেটাই আমি সবার সামনে তুলে ধরছি, আপনারা দেখুন। আর আমি এবং আমার ওয়াইফ আমরা দুজন মিলেই আজ ঘুরতে বেরিয়েছিলাম। তো যে কটা মণ্ডপ দেখেছি খুব সুন্দরভাবে, এবং অনেকেই দেখার জন্য এই মণ্ডপে এসেছে এবং কোথাও কোথাও মন্দিরে আবার পুজোর প্রসাদও দেওয়া হচ্ছে। খুব সুন্দরভাবে মন্দিরগুলো তৈরি করেছে। এইভাবেই প্রতিমা পুজো এইভাবেই চলতে থাকে গঙ্গারামপুরে এবং আরও অনেক অনেক জায়গায়। তো খুব সুন্দরভাবে পুজোগুলো হচ্ছে এবং প্যান্ডেলগুলো খুব সুন্দরভাবে বড়সড় করে সাজিয়েছে। তাই আমি এবং আমার ওয়াইফ দুজনে আমরা ঘুরতে আসি এবং আরও অনেকে আসছে। যেভাবে দুর্গাপুজো হয় সেইভাবে সবাই আসছে দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ প্রসাদও দেওয়া হচ্ছে এখানে, অনেকে লাইন দিয়ে দিয়েছে।